বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে। Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখবো এই মুহূর্তে ডিভাইন তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে, divine message for you. দেখবো এই মুহূর্তে ডিভাইন বা মহাবিশ্ব তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে, ঠিক আছে? চলো রিডিং শুরু করছি। গ্রুপ দেবো, গ্রুপ আসবে, শর্ট রিডিং করবো, বেশি বড় করবো না। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। Group 1, এখান থেকে নেব Group 2, এটা হচ্ছে Group 1, এটা হচ্ছে group 2, group 1, group 2, group 1, group 2, 1, 2। চলো Group 1 দিয়ে দেখবো, 2 এদিকে যাও। এই মুহূর্তে ডিভাইন তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে, divine message for you. Raise your vibrations. Card হচ্ছে রেজ your vibrations. চলো বই থেকে বলবো। Raise your vibration, raise your vibration, raise your vibration. Card, raise your vibration card, raise your vibration. Okay. Message. It's time to move up a level. It's time to move up a level. It's time to fly high. You may have experienced some setbacks or felt low recently, but that is behind you now, and you have the opportunity to light up like never before. Everything in the entire universe is compressed of energy, and that energy vibrates, drawing toward it similar energy. So raising your vibrations means Aligning yourself with situations, people, place, and choice that you know will lift you up, support you, and help you grow. When this card appears, you have overcome the darkness and are moving into a time of opportunity, like a phoenix rising from the ashes. You can be reborn now that angels are acknowledging your commitment to growth. You are filled with inspirations now and attaching only the good. যে বলছে রেজ your vibration, বলছে নিজের এনার্জিকে বাড়াও, ঠিক আছে, নিজের আত্মবিশ্বাস এনার্জিকে বাড়াও, ঠিক আছে। কার্ড এখানে বলছে যত রকম নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করো, আত্মবিশ্বাস। এই সময় তোমরা প্রবল পরিমাণে কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে ভুগছো, মনোকষ্ট বলো, যে কোনো বিষয় নিয়ে প্রবল পরিমাণে এখানে নিরাশার একটা ব্যাপারকে বোঝাচ্ছে, তার জন্য এখানে কার্ড এসেছে রেজ your vibration. বলছে নিজের এনার্জিকে বাড়াও, নিজের কম্পনকে বাড়াও এবং কোনো একটা স্ট্রাকশন, হ্যাঁ, সিচুয়েশন, পিপল, প্লেস, যদি কোনো হয় না যে জায়গার সমস্যা হতে পারে, মানুষের সাথে অ্যাডজাস্ট না হতে পারে, তো সেখান থেকে নিজেকে বেরোতে হবে, রেস করতে হবে, নিজের এনার্জিকে বাড়াতে হবে, নিজের ভেতরে যে লাইট আছে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, নিজেকে পজিটিভ ওয়েতে নিয়ে যেতে হবে। কার্ড এখানে বলছে যে your vibration, নিজের এনার্জিকে কিন্তু এখানে বাড়াবার বিষয় বলছে, কিন্তু নিজেকে মেনটেন করো, নিজেকে আরো বেটার দিকে করো, মানে উচ্চ তরে রাখো, হাই ভাইব্রেশনে নিজেকে নিজে ভাইব্রেশন, রেস your vibration, নিজের কম্পন বা শক্তিকে বাড়াও এবং তার চারিদিকে ছড়াও, নিজেকে আরো বৃদ্ধি করো। কার্ড বলছে এই সময় তোমাদেরকে বৃদ্ধির দরকার, নিজের উপর কাজ করতে বলছে এঞ্জেল তোমাকে, ঠিক আছে। বলছে নিজের এনার্জিকে বৃদ্ধি করো এবং নিজের উপর ট্রাস্ট, বলছে নিজের উপর বিশ্বাস রাখো, তুমি যেটা করছো ঠিক করছো, কিন্তু আগে নিজেকে আরো বেশি আত্মবিশ্বাসী করে তুলতে হবে এবং নিজের এনার্জিকে বৃদ্ধি করতে হবে। হ্যাঁ, নিজেকে মানে উপর দিকে নিয়ে যেতে হবে, এখানে এনার্জিকে বাড়াচ্ছে, চারিদিকে ডার্কনেস, হয়তো এই সময় রাস্তা খুঁজে পাচ্ছ না, হয়তো এই সময় তুমি সাপোর্ট, কারোর সাপোর্ট পাচ্ছ না, আনসাপোর্টেড হয়ে পড়ছো, কিন্তু এঞ্জেল বা ডিভাইন বলছে হেরে গেলে চলবে না, নিজের উপর বিশ্বাস রাখো, নিজের এনার্জিকে বাড়াও। বুঝতে পারলাম? তো Group 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। Group 1, Group 2, এই যে কাট দি কার্ডস, কার্ড এসেছে কাট দি কার্ডস, Cut the cord, cut the cord. হ্যাঁ, cut the cord. চলো group 2. Your message in spirituality, cut the energetic bonds that connect you to a situations, persons, or people or place. There are different types of cords, but in this context, they are connections to situations or people that can have a negative and draining effect upon you. When we can also create a negative cord when we have an expectations of the outcome of a situation, especially when it is outside our control. So this is an important time for you to release an attachment to people, place, situations, outcomes, or anything else that could be limiting your experience of joy. Angel is wrapping you in a light of love so that you can lovingly detach for situations that could be draining, traumatic, or damaging your health or purpose. Cut the cord. Cords মানে দড়িকে বোঝায়, কখনো কখনো কাট দি কর্ডস কিন্তু অভিশাপকেও বোঝায়। তো এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, তোমরা হয়তো পুরোনো কোনো মেমোরি, পুরোনো কোনো মানুষ হয় না যে কারোর সাথে অ্যাটাচমেন্ট ছিলে এক সময়, হয়তো তুমি কারোর হয়তো কেউ কেউ তোমার এক্সকে নিয়ে বা কেউ কারোর হয়তো প্রাক্তনকে নিয়ে খুব ভাবনা চিন্তা করো, এক্স বা প্রাক্তন বা এমন কোনো মানুষকে নিয়ে ভাবনা চিন্তা করো যার সাথে অ্যাটাচ হয়ে রয়েছো। এখানে কার্ড বলছে কাট দি কার্ডস, না কাদের থেকে কাটতে বলছে না টক্সিক পিপল, যারা নেগেটিভ মানুষ আছে, ধরো তো মানে যার কাছে তোমার কোনো মূল্য নেই, সেই মানুষের সাথে এনার্জি অ্যাটাচ হয়ে তোমার লাভ কি? তার লো ভাইব্রেশনে তোমার এনার্জি লো হয়ে যাবে। সে যদি তোমাকে প্রাধান্য না দিয়ে থাকে, তার জন্য কষ্ট পেয়ে তোমার লাভ কি? তাতে কি হবে, তোমার ভাইব্রেশন ডাউন, তুমি নিজে ডাউন হয়ে পড়ছো। তাই কার্ড এখানে বলছে মহাবিশ্ব বলছে কাট করো না, কাকে কাট করতে হবে? টক্সিক পিপল, টক্সিক যত রকম মানুষ বা কোনো টক্সিক মেমোরি হয় না, যে কোনো অপমানজনিত কোনো ব্যাপার বা কথা, সেগুলোকে তোমাকে কাট করতে হবে, নিজেকে বৃদ্ধি করতে হবে। বা কোনো পেজ হয়তো কোনো এমন কোনো জায়গায় রয়েছে যেখানে সবসময় লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, নিজের, আমি বলছি নিজের এর মধ্যে, আমি বললাম তোমরা বেরিয়ে গেলে সেরকম না, তোমার যদি মনে হয় যে এই জায়গায় আমি অপমানিত হচ্ছি বা অপদস্থ হচ্ছি, সেখান থেকে বেরোতে বলছে কিন্তু কার্ড এখানে, ঠিক আছে? এই যে সার্কেল একটা এখানে ঠিক কিরম বলতো, একটা অতীতের মধ্যে থাকাকে বোঝাচ্ছে কিন্তু, পাস্টকে খুব মনে করা, এখানে এই পাস্ট এনার্জি থেকে বেরোতে কিন্তু কার্ড তোমাদেরকে বলছে, বলছে পাস্ট এনার্জি থেকে বেরো, বা যত রকম নেগেটিভ মানুষ, নেগেটিভ পিপল তাদের থেকে বেরো। নিজের এই যে ঘেরার মধ্যে হয়তো এখানে আমি দেখতে পাচ্ছি তোমরা হয়তো হয় না কন্টিনিউ একই জিনিস করে যাচ্ছ, সেই কন্টিনিউ একই রুটিনের মধ্যে যদি থেকে থাকো, কার্ড বলছে সেখান থেকে বেরো, সেটাকে কাট করো, করে সামনের দিকে এগিয়ে যাও। বুঝতে পারলাম? ডিভাইন বা মহাবিশ্ব বলছে কাট দি কাটস, এই মুহূর্তে তোমাকে কাট করতে হবে, যত রকম নেগেটিভ সিচুয়েশন আছে সেটাকে কাট করে সামনের দিকে এগোতে হবে। তোমার মহাবিশ্ব বা এঞ্জেল এখানে তোমাকে মেসেজ দিচ্ছে, বুঝতে পারলাম? তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হোক। জানি আধ্যাত্মিক বিষয় কেউ তোমরা দেখবে না, সবার প্রেমজনিত বিষয় দেখতে ভালো লাগে, কিন্তু কি করব, আমার তো আধ্যাত্মিক মানুষ আমি, আমার আধ্যাত্মিক জিনিসই ভালো লাগে, তোমাদের কথা লাভ রিডিং করি আর কি। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সবার ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।